করি।
গামছা আনো তামশা করি।
এই শালা তুই আসলে মেনুন বয়।
এই যে ঠাকুর আজকে বিয়া যদি সত্য না হয় রে, আজকে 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 মনে করছে তোর খাইছি আজকে।
বামনের বসনে
বামনের বসনে কয়, এই যে সবাই ব্যক্তি মিলা কয়
ওই সর্বলোকে কয়, বেহুলা লক্ষিন্দরের বিয়া হয়,
বিয়া, বেহুলা লক্ষিন্দরের ব্যক্তি বিয়া হইয়া জায়গা।
বিয়া হয়ে যায় গা। হ্যাঁ বিয়া হয় শালা।
আমারটা আমারটা বাদ লিখে ঠাকুর,
আম গাছে বান্ধা মুকুর, বিয়া ভরাইলাম ফাকুর ফুকুর।
আম গাছে বান্দা মুকুর, বিয়া বড়াইলাম ফুসুর ফুসুর।
এই এই থাম থাম, এ থাম, ওই থাম শালা,
আমারটা আমারটা দেন না ঠাকুর, ঝোঁক উঠবো না।
জুকুড়ে গেছে কেন? এই যা বিয়া টিয়া পড়াইলাম, এই যে তোমরা সুখে শান্তিতে থাইকো।
খুশিতে আমরা একটু নাচি, আর বেহুলাকে কিভাবে সাজাচ্ছে সেটাও আমরা বলি। বেলা সখীর বিয়ালো মাথায় টিকলি দিয়া গো, দিদি হেলিয়া দুলিয়া নাচো। সোনা বুবুর বিয়ালো মাথায় সেই দূর দিয়া গো, তোমরা হেলিয়া দুলিয়া নাচো। বেলা সখীর বিয়ালো গলায় মেটুহার দিয়া গো, দিদি দুলিয়া নাচো। বেলা বুবুর বিয়ালো কানের ঝুমকা দিয়া গো, দিদি নাচে। বেলা সখীর বিয়ালো টাঙ্গাইলা শাড়ি দিয়া গো, তোমরা হেলিয়া দুলিয়া নাচো। বেলা বুবুর বিয়ালো কোমরের বিছা দিয়া গো, দিদি হেলিয়া দুলিয়া নাচো। বেলা বুবুর বিয়ালো হাতের শাখা দিয়া গো, দিদি হেলিয়া।
দিয়ালো পায়ের নূপুর দিয়ালো, তোমরা হেলিয়া দুলিয়া নাচো, তুমি হেলিয়া দুলিয়া নাচো, তোমরা হেলিয়া দুলিয়া নাচো। ওরে সখী, আমাদের তো।
এই যে ঠাকুর,
নমস্কার তালই মশাই।
নমস্কার। এই ঠাকুর, তোমার তো ওখানে বসতে বলিনি, তোমার এই বেহুলা লক্ষিন্দরের বিবাহ পড়াতে হবে।
না তালই মশাই, ঠাকুর আছে তো?
আছে আমি নাকি তুমি ঠাকুর।
আছে।
আরে ও ঠাকুর মশাই, ঠাকুর মশাই,
এ ভাইজান কি করে আর নিজে বাঁচি না, আবার আরেকবার একটু বিয়া বারাবার আন লাগে। খাওয়ান দে না কিছু না, একটা চা দে নাই, বিড়ি দে নাই, পান দে না, সিগারেট দে না। এবে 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 তো বিয়া ফরান যাবো, এটা চা দে নাই।
এ ঠাকুর, ঠাকুর
ও নমস্কার,
নমস্কার। এত কিছু খাওয়া দাওয়া করার পরেও আপনি খানার দুর্নাম করছেন,
খাওয়াইছেন? চা দিছেন আমাক করে?
চা খান নাই?
না,
ওই দোকানে আছে, ওটা মনে করে রাখেন, হয়ে যাবে।
আমরা বয়ে রয়েছি, আমাকে একটু পানি দিতেন।
কলসিতে আছে দোকানে, আপনি যে খাবেন। শোনেন, যে জন্য আপনাকে ডাকা হয়েছে, আপনি চা পান সেখানে যা কিছু লাগে আপনি বিবাহ কাজ সমাধা করেন, আমি আপনাকে চাষতলে নিয়ে আপনাকে আমি চা পান সিগারেট খাওয়াবো অবশ্যই।
কে বলেন বলেন, দিবেন তো? দেখ,
আমার বাড়িতে দাদা, আমি এ দেশের মানুষ না, আমি হলাম সেই চাম্পাইপুরের মানুষ। অনেক দূর থেকে এখানে এসেছে এই সানিনগর।
ও ও
কারণ ছয় মন সদাগরে টাকা পয়সা না থাকলে কি হবে, এই চার সদাগরের টাকা পয়সার কোনো কমতি নেই।
সাবাস বেটা, সাবাস বেটা।
হ্যাঁ, মা বেহুলা লোকের বিবাহটা সমাধা করুন।
কোনটা তুমি বেহুলা?
এমুরা ঠাকুরের
তুমি কেরা? এবারে তুমি কি?
আমি এই বাড়ির, আমার চিনো নাই? হ্যাঁ, আমি হইলাম।
ও বুঝছি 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 বুঝছি, তুমি এবারে সামসা। তুমি জানি কেরা? বিয়ে হয়েছে? ও বিয়ে হয়েছে।
ঠাকুর, আপনি বিবাহ কাজ সমাধা করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই না মনে হয় জীবনে বিয়ে বয় নাই, উল্টা পাল্টা বইছে কেন নাকি ঠিকই বইছে?
না উল্টা না বাগতাই আছে, আপনি চোখে কম দেখেন।
বাচ্চা হইছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু করলাম তাহলে।
শুরু করেন।
এ ঠাকুর,
ও এ এবেলে এবেলে কোন দিকে?
এদিকে না, এই যে এখানে বসে, এদিকে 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 বসে কাজ সমাধা করুন।
হাই হ্যাঁ, এটা কোন বাড়ি বিয়ে আইছি? এবার বিয়ে তো জীবনে ভরাই নাই। কোন এদাইলা বেদাইলা এই এই না সব আম গাছে বান্দা মুকুর,
আম গাছে বান্দা মুকুট,
বিয়া ভরাইলাম ফাকুর ফুকুর,
বিয়া পড়াইলাম ফাকুর ফুকুর,
নোড়া নফোড়া করি
নোডা নফোড়া করি,
আর গামছা আনো তামশা করি।
গামছা আনো তামশা করি।
এই শালা তুই আসলে মেনুন বয়।
এই যে ঠাকুর আজকে বিয়া যদি সত্য না হয় রে, আজকে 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 মনে করছে তোর খাইছি আজকে।
হ্যাঁ, বামনের বসনে
বামনের বসনে কয়, এই যে সবাই ব্যক্তি মিলা কয়
ওই সর্বলোকে কয় বেহুলা লক্ষিন্দরের বিয়া হয়,
বিয়া বেহুলা লক্ষিন্দরের ব্যক্তি বিয়া হইয়া জায়গা।
বিয়া হয়ে যায় গা। হ্যাঁ, বিয়া হয় শালা।
আমারটা আমারটা বাদ লিখে ঠাকুর,
আম গাছে বান্দা মুকুর, বিয়া ভরাইলাম ফাকুর ফুকুর,
আম গাছে বান্দা মুকুর, বিয়া পড়াইলাম ফুসুর ফুসুর,
ফুসুর ফুসুর না ফাকুর ফুকুর, নোটা নফুটা করি গামছা ন তামসা করি শালা।
ও ফাকুর ফুকুর, নোটা ন ফোটা করি, গামছা ন তামসা করি।
বামনের বসনে
বামনের বচনে সর্বলোকে কয়
সর্বলোকে কয় বেহুলা লক্ষিন্দরের বিয়া হয়।
বিয়া হলা লক্ষিন্দরের বিয়ে হইয়াছে।
আম গাছে বান্দা মুকুর,
আম গাছে বান্দা মুকুর,
বিয়া ভরাইলাম ফকুর ফুকুর,
বিয়া পড়াইলাম ফুকুর ফুকুর।
এই ঠাকুর,
নোটা না না এই বিয়া পরে টিকুক আর না টিকুক আমি গুতা খাম না।
এটা কেমন?
এই ওটা ওটা সাত পাক দিন রাখবো,
আপনি কেন আপনি জন্টুর বিয়ে বানাচ্ছেন কেন?
এই যে
পড়াবেন বেহুলা এবং লক্ষিন্দরের।
বিয়া উল্টা হয়েছে এটা।
উল্টা ভাগটা করে রো শালা।
এই তারিখে যদি বিয়া না টিকে রে ঠাকুর তোর পাড়া বলে দিমু।
সাত পাক দে। এই এই থাম থাম, এ থাম, ওই থাম শালা,
এ আমারটা আমারটা দেন না ঠাকুর, ঝোঁক উঠবো না।
জুকুড়ে গেছে কেন? এই যা বিয়া টিয়া পড়াইলাম, এই যে তোমরা সুখে শান্তিতে থাইকো, ঠিক আছে? আর আশীর্বাদ করি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ঠিক আছে ঠিক আছে, তাহলে আমারটা
মা বেহুলা, তুমি যাও ওই চাষতলে,
আহি।
তোমাদের মঙ্গল হোক। মা বেহুলা, আমাদের অনেক দূর যেতে হবে, তবে তোমার মায়ের কাছ থেকে বিদায় চেয়ে নাও মা বেহুলা। হ্যাঁ বেহুলা।